অনেক দিন ধরেই ভিডিও করা কিন্তু একদমই বন্ধ রয়েছে। তো দেখো বছরের প্রথম দিন থেকে কিন্তু ভিডিও করা শুরু করে দিলাম। আপাতত কিন্তু বাড়িতে আমি এখন শাড়ি পরছি, তো খুব একটা অসুবিধা যদিও হচ্ছে না, ভালোই লাগছে।
Good morning, happy new year সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো এখন বিছানা ঠিক করে নিলাম, এখন স্নান করতে যাব, তারপর কিন্তু আজকে আমরা ঘুরতে।
আমাদের কিন্তু সকালে বেরোনোর কথা ছিল সকাল আটটার দিকে, কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেই কারণে কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। বেরোতে বেরোতে মোটামুটি দেড়টা বেজে গিয়েছিল, সেই কারণে আমরা কোচবিহারে গিয়েছি। তার সাথে কিন্তু আমি, দিদি, পুচকি সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছি। এদিকে দেখো আমরা কিন্তু এখন বাইকে করে যাচ্ছি, আর প্রচুর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। চকলেট খেতে খেতে যাচ্ছি,
মিল্কি বার চকলেটটা খেতে খেতে যাচ্ছি। আমার তো খেতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে?
দিদিভাই, দিদিভাইকে ডাকতেছি তুমি।
আমার না গরম লাগতেছে, আমি সোয়েটারটা খুলে ফেলাবো। এই যে মাম্মাম তাকাও, এই যে বলো হ্যাপি নিউ ইয়ার, এই যে বলো তাকাও এইদিকে।
এত রোদ উঠেছে যে একদম তাকাতেই পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে আমাদের সবারই।
এই যে টুইঙ্কল মাম্মাম, এই যে আমাদের দেখো, টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার। বলো। তো দেখো আমরা রাজবাড়িতে ঘুরতে এসেছি। এই যে দিদি, এই যে আমি, সামনে পুচকি আছে, আর চারিদিকে দেখো কত ভিড়, প্রচুর রোদ উঠেছে আজকে, তাই আজকে ঘুরতে অনেকটাই ভালো লাগছে। চলো তোমাদেরকে ভেতরটা দেখাবো কত ভিড়।
আমি তোমাদের ঠিকমতো দেখাতেই পারছি না। এদিকে ওপরে কিন্তু ভেতরে সম্পূর্ণ লোকে ভর্তি ছিল। এদিকে দেখো আমরা কিন্তু এক জায়গায় এসে এখন একটু বসলাম। এই ছেলেটা মোবাইল পেলে আর কিচ্ছু লাগে না, সারাক্ষণ মোবাইলের মধ্যে একদম মুখ ঢুকিয়ে রাখে। ভাবছিল হয়তো আমি ছবি তুলবো। এই দেখো পুচকির জন্য দুধ নিয়ে এসেছিল, তো এখানে বসে বসে ওকে খাওয়ানো হচ্ছিল।
আরে ভিতরে ছিল তখন ছড়াই গেছে। এখন বাজে দেখো চারটা, চারটার সময় চারটার সময় দেখো রাজবাড়ির কি অবস্থা, কত লোকজন এখানে। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব। অনেক ঘোরা হলো, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব, কিছু খাওয়া দাওয়া করবো। তার কারণ পুচকিকে নিয়ে আসা হয়েছে, প্রচুর ঠান্ডা বাইরে, সেই কারণে আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে যাচ্ছি। ফার্স্ট জানুয়ারি খুব ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। আমাদের তো বেশ ভালোই কাটলো।
আমি ওকে বলছিলাম তোমাকে তো ভালোই মানাচ্ছে, এত বড় বডির মধ্যে পুচকে একটা একদম সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। <laughs> ও ভাবছে আমি তো এই কোল থেকে একদমই পড়বো না। এদিকে দেখো ঘুরে কিন্তু আমরা এখন বাইরে বেরোচ্ছি, কারণ গাড়ি সামনে রাখা হয়েছে, এত ভিড় বলার মতো না। গাড়ি পার্কিং করতে অনেকটাই দূরে রাখতে হয়েছে। যেহেতু পুচকিকে সাথে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, সেহেতু কিন্তু আমরা বাইরে বেশি দেরি করতে পারিনি, তার কারণ কিন্তু অনেকটা ঠান্ডা লেগে যাবে। সেই কারণে আসার সময় কিন্তু দেখো কেএফসি থেকে কিছু খাবার নিয়ে আসা হয়েছিল।
আমি কিন্তু এগুলোর নাম জানি না। তো যাই হোক, এদিকে দেখো দু প্যাকেট আনা হয়েছিল, তো সেগুলো এখন খোলা হচ্ছে, আমরা সবাই মিলে কিন্তু এখন খাবো। এটা কিন্তু বেশ ভালোই লেগেছিল। আমি কিন্তু কেএফসি থেকেই প্রথম খাচ্ছি, কোচবিহারে কেএফসি থেকে। এর আগে খেয়েছিলাম, সেটা হচ্ছে শিলিগুড়ি থেকে। এরপরে কিন্তু পরপরে অনেক কিছু খাওয়া দাওয়া হবে আমাদের। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছিল, বাকিগুলো কিন্তু অনলাইনে অর্ডার করা হয়েছিল।
দেখো আমরা ঘুরে এসেছি আজকে। সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার, বলো এই যে হ্যাপি নিউ ইয়ার বলো। বলো মাংকি টুপি পরেছি আমি, আমি তো মাংকি টুপি পরেছি। দেখো আজকে ও তো ঘুরে খুব খুশি, অনেক খুশি আজকে। হ্যাঁ বসো, হ্যাঁ অনেক খুশি হয়েছো মামা, অনেক খুশি হয়েছো তুমি। সবাইকে বলো happy new year, happy new year.
তারপর কিন্তু অনলাইনে অর্ডার করা হয়েছিল পিৎজা, এটা কিন্তু দুটো অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে পনিরের ছিল।
এটা হলো মূলত কি চিকেন চাউমিন, আর তার সাথে আছে আমাদের ফেভারিট চিলি চিকেন।
আমাদের চাউমিন খাওয়া কিন্তু হয়ে গেছে। এখন দেখো দিদি খাচ্ছে এদিকে, তার কারণ একটু আগে দিদি পুচকে খাওয়াচ্ছিল, সেই কারণে ওর খেতে একটু দেরি হয়ে গেল। তো এরপরে খাওয়া হবে বিরিয়ানি। তো এদিকে দেখো বিরিয়ানি কিন্তু তিন প্লেট আনা হয়েছে, তো এখন সেটা কিন্তু বেড়ে নেওয়া হয়েছে। বিরিয়ানি খেতে তো আমার অনেক ভালো লাগে, তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই একটু জানাবে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা একটা ফ্রেন্ডের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। তো দেখো মিষ্টির দোকানে এসেছি একটু কিছু নেওয়ার জন্য, সিঙ্গারা আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম। পরে কিন্তু ওদের বাড়িতে গিয়ে ভিডিও করতে আর এক একটুও মনে ছিল না, তার কারণ বুঝতেই পারছো ফ্রেন্ড বলে কথা, গল্প করতে করতে কোন দিকে সময় চলে গেছে ভগবান জানে। এইদিকে দেখো আমরা বাড়ি চলে আসার জন্য এখন রওনা দিয়ে দিয়েছি। তখন রাত অনেকটাই বাজে, আটটা হবে হয়তো। আসতে যদিও বেশিক্ষণ টাইম লাগেনি, যেহেতু ঠান্ডা সেই কারণে কিন্তু আমরা আস্তে আস্তে গিয়েছি, খুব একটা তাড়াতাড়ি যাইনি। তো ঠান্ডার মধ্যেও কিন্তু অনেক ভালো লাগছিলো। এদিকে দেখো আমাকে দেখে তোমরা চিনতে পারবে না যে অবস্থা রয়েছে আমার।
আসলাম কিছুক্ষণ হলো, এসে কিন্তু আর খাওয়া দাওয়া করিনি, তার কারণ বাইরে তো অনেক কিছু খাওয়া দাওয়া করে এসেছি। আর বছরের প্রথম দিনটা আমাদের তো খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই থাক। চলো সবাইকে শুভরাত্রি, টাটা, গুড নাইট।